সেই ছেলেটা আমার ভাই ছিল। একটা কথা সবসময় যেটা বলি, কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কভু কভু ধ্বংসিলে যারে আসি বিষে। মানে আমাদের যে দুঃখটা এটা অন্য কেউ বুঝবে না। আমরা বারবার চিল্লাচ্ছি। এই যে দেখেন, আজকে কেরানীগঞ্জে একজন শহীদ ভাইয়ের কবর ভেঙে দেওয়া হলো। কারা ভেঙেছে? ফেসিস্টের দোসররা। একজন শহীদ বাবার মেয়েকে নিয়ে গণধর্ষণ করলো ফেসিস্টের দোসররা, তাদের কোনো বিচার হচ্ছে না। ফেসিস্ট এই দেশ থেকে চলে গেছে, কিন্তু তাদের দোসরদেরকে এই বাংলায় রেখে গেছে। তাদেরকে যতক্ষণ না পর্যন্ত নিষিদ্ধ করা হবে, নিষিদ্ধ হিসাবে ঘোষণা করা না হবে, তারা তাদের এই কর্মকাণ্ড চালিয়ে যাবে। অবিলম্বে আমরা এই ফেসিস্টদেরকে নিষিদ্ধ ঘোষণা চাই। আপনারা দেখবেন 8 মাস হয়ে গেছে, বিচারের কোন ন্যূনতম কিছুই দেখতে পাচ্ছি না। আমরা যদি বিচারের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাই, স্বরাষ্ট্র উপদেষ্টার কথা কি বলবো, ওনার চামড়া অনেক মোটা, আপনারাও জানেন। উনি একবার 3:30 বাজে সংবাদ সম্মেলন করে বলেছিল যে কারণে আমার পদত্যাগগুলো চাচ্ছে, যদি সেগুলোর উন্নতি হয় তাহলে তো আর পদত্যাগের দরকার নাই। তাহলে এই 8 মাসে যেহেতু উনি বিচারের কোনো উন্নতি করতে পারে নাই, তাহলে কি তার পদত্যাগ করা উচিত কি না? আপনারাই বলো। আইজিপি স্যারের কাছে যখন যাই, উনি বললেন, আরে বাবা তাগাদা দিচ্ছ কেন? 8 মাসে খুনিদের দূষরদেরকে ধরা হচ্ছে না। যদি বলি আসামিদের গ্রেফতার করেন, আমরা নাকি তাদেরকে তাগাদা দিচ্ছি। 8 মাসে কিছু বলতে গেলে ওনাদের কাছে তাগাদা দিচ্ছি, ওনারা বাঁকা নজরে তাকায় আমাদের দিকে। ওনারা বলে দয়া দাক্ষিণ্য দিয়ে হয় না। আমি তাদেরকে বলতে চাই, যারা আজকে ক্ষমতার মসনদে আছেন, আপনারা কার দয়া দাক্ষিণ্যায় আজকে ক্ষমতায় গেছেন? আমরা তো স্বজন হারাই আপনাদের কাছে বিচারের জন্য যাই, গেলে বলেন আমরা দয়া দাক্ষিণ্যের জন্য যাচ্ছি। আপনারা যারা আজকে ক্ষমতায় আছেন, আপনারা তো প্রমোশন পাইছেন, আপনারা তো এই যে ক্ষমতায় গেলেন, কিসের দয়া দাক্ষিণ্য নিয়ে আপনারা আজকে ক্ষমতায় গেছেন? এই ভোগ বিলাসিতার জীবনযাপন আপনারা করতেছেন, আপনারা তো পুরস্কৃত হয়েছেন। আজকে আমরা বলতে চাই, আগের আইজি কমিশনার ছিল দূষণ স্বৈরাচারের, বর্তমান আইজি কমিশনার হলো খুনিদের পৃষ্ঠপোষকতাকারী। কারণ হলো এই পর্যন্ত কোনো খুনি করতেছে না। আইজি কমিশনার যতবারই বলি তাদেরকে, তারা খুনি ধরার জন্য কোনো প্রস্তুত না, তারা তাদের একটা পুলিশও ধরে দিতেছে না। আপনারা দেখেন 10-15টা পুলিশ গ্রেপ্তার করেছে। আমি সবসময় একটা কথা বলি, 2000 মায়ের সন্তানকে হত্যা করা হয়েছে। একটা হত্যায় যদি একটা পুলিশ জড়িত থাকে, তাহলে 2000 পুলিশ গ্রেপ্তার হওয়ার কথা ছিল। একটা হত্যায় যদি দুইটা পুলিশ জড়িত থাকে, 4000 পুলিশ গ্রেপ্তার করার কথা ছিল। আগের আইজি কমিশনার আর বর্তমান আইজি কমিশনার কয়টা পুলিশকে গ্রেপ্তার করেছে? তারা স্বজনপ্রীতি কাকে বলে বাংলার দেখেন কি স্বজনপ্রীতি করে তারা তাদের ভিতরে লোকদেরকে গ্রেফতার করতেছে না, বের করে দিচ্ছে না খুনিদেরকে। তাহলে কি তারা খুনিদের মদত দিচ্ছে না? তাহলে কি তারা খুনিদেরকে পৃষ্ঠপোষকতা করতেছে না? তাহলে কি তারা খুনিদের লালন পালন করতেছে না? তারা কি স্বৈরাচারের সাথে আপোষে সমঝোতায় যায়নি? যদি তা না হয়, তাহলে আজকে যারা ক্ষমতার মসনদে আছে, তাহলে তারা কেন স্বৈরাচারদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে তাদের এত অন্তর জ্বালা কেন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম।